হাই বন্ধুরা, আজকে হঠাৎ করে আমরা দিদা বাড়ি চলে আসলাম। তাই জন্য আমার মাসিকে বললাম আমরা মাংস ভাত আজকে রান্না করবে, বিরিয়ানি। তারপরে আজকে আমাদের এইখানে দিদা বাড়িতে পিকনিক হচ্ছে, তাই জন্য ওইদিকে আমার মাসি রান্না করছে।
আচ্ছা,
চলো তোমাদেরকে দেখাই। চলো, এখন আমরা চলে আসলাম দেখা। আমার দিদা এখন মাংস মাংসর ঈদ ছালগুলো উঠাচ্ছে।
আচ্ছা,
মাসি আগুনে ভাত রান্না করছে।
ভাত রান্না করছে। গোপাল লেগ পিস খাবে, গোপাল লেগ পিস খাবে।
আর মামা
আমার মা পেঁয়াজ কাটছে।
পেঁয়াজ কাটছে। আর
আমার বৌমা বসে আছে, দিদি বসে আছে। আজকে আমার দিদা বাড়িতে কি আছে চলো আমরা সবাই দেখাই। চলো, এই দেখো আমাদের দিদা বাড়ি তোতা বসে আছে।
আপনারা জানেন না, আমাদের ফুলটুসি দিদি খুব সুন্দর রান্না করতে পারে।
অন্ধকারটা ছাড়েন দাদা।
ও রান্না খেলে পরে মনে হবে যে ফুলটুসি দিদির কুকিং এ আবার আসি আমরা। এত সুন্দর রান্না করে, যা মজা হবে না আজকে খেতে।
এখন আমরা মশলাটাকে একটু কষে নেব। কষিয়ে নেওয়ার পরে আমরা চিকেনটা ছেড়ে দেবো এর মধ্যে।
না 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 না, হলুদ দিতে হবে, নুন দিতে।
তাহলে আমার
হাই ফ্রেন্ডস, আমার মাসিমণি রান্না
কোথায়
আমাদের মাংসটা ফুটে গেছে, জাল হয়ে গেছে
দেখে আমাদের খিদে পেয়ে গেছে।
খাবেন বন্ধুরা?
কাছাকাছি।
কে কে ভালোবাসেন লেগ পিস?
এই যে লেগ পিস, একদম ফুলটুসি রানীর হাতের রান্না অসাধারণ।
তা কালারটা কি কাঁচা লঙ্কা তরকারি কালারটা কি খারাপ এসেছে বন্ধুরা?
না, একদম আসেনি, যেহেতু এটাই টেস্টফুল হবে, এটা পুরো ন্যাচারাল, ঠিক।
হ্যাঁ,
রান্না হয়ে
এখন আমরা রান্নার শেষ পর্যায়ে গরম মশলা দিয়ে আমরা মাংসটা নামিয়ে নেব।
গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কেমন হয়েছে পাতলা ঝোল?
হ্যাঁ, লবণ লাগবে।
হ্যাঁ, এটুকু।
আচ্ছা, স্বাদটা কেমন হয়েছে?
এই যে
ফ্যান্টাস্টিক।
হুম, দেখো আমার বাটিটা কত ছোট হয়ে গেছে। চলে আসছে আমার গপু।
পিকনিক রান্না হয়ে আমরা খেতে বসে গেছি।
গামলা লাগে যাইবে দাও।
তো লেগ পিস বাবু কেমন লাগছে খেতে?
কেমন হয়েছে? ডাল খায়?
দারুণ। কেমন লাগছে? ঝাল, বাহ, অসাধারণ। চলো, সুন্দর।